সম্রাট আলমগীর, যিনি 22,000 মৌলবী একখানে কইরা, ছোট বাবা, 22,000 মৌলানা একত্রিত করে 8 মাস ভরে একটা কিতাব লিখেছেন। সেই কিতাবটার নাম হলো ফাতোয়ায়ে আলমগীর। বাদশাহ আলমগীর সাহেব, উনি একটা কাজ করেছিলেন। সেই কাজটা হলো মাজার ভাঙ্গার একটা অভিযান উনি শুরু করলেন। মাজার রাখা যাবে না, তবে রাখা যাবে কোনটা? ওই মাজারের সামনে গিয়ে সালাম দিবে, যদি মাজার থেকে সালামের উত্তর পাওয়া যায় সেটা ভাঙ্গা হবে না, আর যেটার মধ্যে সালাম পাওয়া যাবে না, উত্তর পাওয়া যাবে না, ওটা ভেঙে দেওয়া হবে। এই, এই, ছেলে, যাও, সরো।
বসেন, বসেন, দাদা, বসেন।
সরো।
বসেন।
এই অভিযান উনি শুরু করলেন। মাজারের সামনে যায়, সালাম দেওয়া হয়, কোনো উত্তর আসে না। তিনবার সালাম দেওয়ার পরে যখন সালামের উত্তর নাই, সে মাজারটাকে ভেঙে ফেলা হয়। এইভাবে 98টা মাজার উনি ভাঙলেন। ভাঙবার পরে পরিশেষে গেলেন হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। ওনার মাজারে গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুঈনুদ্দিন। উনি তিনবার সালাম দিয়েছেন, সালামের কোনো উত্তর আসে নাই। না আসার পরে উনি আবার অর্ডার করলেন এটাও ভাঙার জন্য। কিন্তু যারা মাজার ভাঙতে দেখেন গতরের মধ্যে কাঁপতেছে। সব মাজার ভাঙছে, গতর কাঁপে নাই, কিন্তু এই জায়গায় এসে একটু গায়ের মধ্যে। তো যখন মাজার ভাঙার জন্য প্রস্তুত হয়েছেন, মাজারের কাছে গেছেন, এমন সময় মাজার থেকে আওয়াজ আসলো, হে আলমগীর, কার মাজার তুমি হাত দিয়েছো? উনি চমকে উঠলেন। সাবধান হয়ে যাও। উনি প্রশ্ন করলেন, আমি সালাম দিয়েছিলাম, আমি যেটার উত্তর পাই নাই সেটা ভেঙে ফেলেছি, আপনার তাও ভাঙতে গিয়েছিলাম, উত্তর পাইলাম না কেন? তখন খাজা মঈনুদ্দিন বলেছিল, আলমগীর, তুমি কি মনে করো আল্লাহর ওলিরা মাজারের মধ্যে শুয়ে থাকে? তাদেরকে বিভিন্ন জায়গায় ডিউটি করতে হয়। তুমি যখন প্রথম সালাম দিয়েছ, আমি আল্লাহর দরবারে বলেছি, আলমগীর বাদশা তোমার ওলিদের মাজার ভাঙছে, আমি এখন কি করতে পারি? আমাকে রসুল পাকের রওজায় পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি হুজুর পাকের কাছে বলার সঙ্গে সঙ্গে আমাকে বলল, তুমি গিয়ে সালামের উত্তর দিয়ে দাও। তুমি আমাকে সালাম দিয়েছো, আমি তোমার কথা শুনেছি, আমি উত্তর দিব, এটা শোনার মতো ক্ষমতা তোমার হয় নাই। তুমি কি মনে করো আল্লাহর ওলিরা মাজারের মধ্যে শুয়ে থাকে? তখন আলমগীর বাদশা বলছিল, হুজুর, আমার মুক্তির পথ কি? বলে, তোমার নিজের অর্থায়নে এই মাজারগুলি আবার গড়ে দিন।
সুবহানাল্লাহ।
উনি তাই করেছেন এবং ইতিহাস সাক্ষী আছে যে দেখেন, সম্রাট আলমগীর খাজা বাবার দরবারে প্রথম যে ডেকটা বানিয়ে দিয়েছেন, ওনার মধ্যে 120 মণ চাউল জ্বালানো হয়। কয়সের চাউল জ্বালানো হয়? এ কয়সের কইলা?
120 মন।
100, এক মণ, 120 মণ চাউল জ্বালানো হয়। সেই হতে চিশতিয়া তরিকার ভক্ত যারা খাজা বাবার ওরস যারা করে, এই ডেক পেতে মানুষের কাছে সাহায্য করে, মানুষকে দাওয়াত দিয়ে তারা যা নজরানা দান করে, তাহা দিয়ে এই ওরস শরীফ শুরু হয়। সব কিছু বইয়ের মধ্যে লেখা নাই। দেওবন্দের যে ফাতোয়া লেখছেন রশিদ আহমদ গঙ্গোহী সাহেব, তার ফাতোয়ায় রশিদের মধ্যে লিখছেন, আল্লাহর অলিগণ এমন ক্ষমতা অর্জন করেছেন, আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন, এরা মাজারের মধ্যে থাকে, যানবাহন ছাড়া মুহূর্তের মধ্যে পৃথিবীটা ভ্রমণ করতে পারে। যে মানুষটা ভারতবর্ষে না আসলে মুসলমান হইতাম না, তার জন্য আমার দলিল দেওয়া লাগবো নাকি?
দেখি কয় কি দেখি।
এ কথা কন না কেন?
না, ঠিক, ঠিক। লাগবো।
যাও, ভাইঙ্গা ছয় ছয় না। এর থেকেই এই সম্রাট বাদশা আলমগীরের পরে বিভিন্ন অঞ্চলে রাস্তায় রাস্তায়, হাটে বাজারে খাজা বাবার ডেক বসাইয়ে নজরানা দেয় মানুষ, সেটা দিয়ে ওরস করা হয়।